এই কালারটা খুব ফুটেছে।
খুব সুন্দর দেখতে
কুর্তি দেখাচ্ছি, পুরো বাঙালির ছোঁয়া রয়েছে।
আজরাক, তার সাথে দেখো বাগরুর কালার, এটাই একটা নতুনত্ব, এখন খুব ভিড় চলছে। কিন্তু স্কোয়ারটা দেখো, বাটিকের কাপড়টা খালি ধরে দেখো, ক্যামব্রিকের ওপরে বাটিক, হার্বাল প্রিন্ট দেখো, পিওর আজরাক, তার সাথে গুজরাটি সিকোয়েন্স দিয়ে দেখো, পুরো মিরর দিয়ে দিয়ে কি সুন্দর সার্কেল সার্কেল আছে দেখো।
হ্যাঁ, সমস্ত থ্রি পিস এগুলো যাচ্ছে দেখুন, খুব সুন্দর।
এটা টু পিসে পাবে ধরো, এটা একটা জ্যাকেট 3 piece set দেখো।
দেখুন ব্র্যান্ডেড বলতে dhaga থেকে সমস্ত mm, mg আর সিএনসি, এটা কিন্তু কি, পুরো ভিডিওটা দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন everything. Branded two piece, non branded two piece আর থ্রি পিস কুর্তি সমস্ত সমাহার রয়েছে। এই প্যাটার্নটা একদম বাজারে নতুন।
দেখ সবসময় ভালো ভালো জিনিস দেখতে পারবে। নন ব্র্যান্ড আমার ভীষণ ভালো কোয়ালিটি, এত ভালো হ্যান্ডওয়ার্কে কাঁথা করে একদম চিকন দিয়ে বসানো, দারুণ চেরি ক্লাব।
কালার চার্টটা সত্যিই সুন্দর। এই সিসি মানে তুমি চেরি ক্লাব বলছে।
এটা dhaga ব্যান্ডটাকে পুরো দেখো কাঁথা দিয়ে কাজ করা, দুদিকে পকেট থাকছে, আপনি হাত দিলে কিন্তু পুরো মোম হাতে লাগবে। কালার অপশনে আসবে। আমি এখানে দেখো এটা হাকোবা দিয়ে, এখন না স্কার্ট প্লাজোটাই বেশি চলছে, সুন্দর আসছে কিন্তু।
বেশ ম্যাডাম গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে কতটা বড়।
হ্যাঁ, কাঁথা সিকোয়েন্স ছোট ছোট মিরর দিয়ে কাজ, গলার পেছনে একটা বাটন বাটন দিয়ে একটা ডিজাইন করেছে দেখো। নমস্কার, আমার কাছে কিন্তু কুর্তির ভান্ডার পাবেন একদম। আমি কিন্তু কটন বেস বেশি রাখি, স্পেশালিস্ট আমার হচ্ছে সব ব্র্যান্ডেড পাবেন।
ম্যাম এখন না, এখন ট্রেন্ড হয়েছে যে 80 টাকায় কুর্তি, 100 টাকায়, 210 টাকায় টু পিস।
না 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 না, আমি এগুলো একদমই রাখি না, না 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 না, আমি ইউজ অ্যান্ড থ্রো জিনিস কিছু রাখি না, আমি একটু কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা, তাহলে ফার্স্ট আইটেম একটু দেখাও।
হ্যাঁ, আমি দেখুন ফার্স্ট আইটেম শুরু করছি। দেখুন এটা কিন্তু একদম মলমল কটন যাকে বলে, একদম ভীষণ ভালো কোয়ালিটি।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত।
এটা একটা ওয়ান পিস আছে।
হুম হুম হুম
আমি একদম কম রেঞ্জের মাল রাখি না, যেটা ইউজ অ্যান্ড থ্রো ব্যবহার করতে হবে।
ওকে, এটাও তুমি ওয়ান পিস দেখালে, এটা কি টু পিস?
আমার কাছে, হ্যাঁ, আমার কাছে এটা কিন্তু টু পিস বাটিক। বাটিক কিন্তু অনেক কম দামের পাওয়া যায়, কিন্তু আমার বাটিক আপনি হাত দিলে কিন্তু পুরো মোম হাতে লাগবে, পিওর মোম বাটিক একদম।
আচ্ছা, তাহলে তুমি একটা কথা বলো যে তোমার এখানে আসলে রেঞ্জ কত টাকা থেকে শুরু হয়ে যাবে সবার?
রেঞ্জ 220 টাকা, কিন্তু সেই 220 টাকা রেঞ্জের কোয়ালিটি কিন্তু আলাদাই, মানে সেটা আপনি এক বছর দু বছর টানা পড়লেও কিছু হবে না কাপড় কোয়ালিটি।
ও আচ্ছা
আমি শুরুই 220 থেকে, যাতে লোক একটু ইউজ করতে পারে ভালো একদম।
আচ্ছা আচ্ছা, একটু দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর কাজ একদম।
দেখুন পিওর মোমবাটি কিন্তু, এটা প্রিন্ট না।
আর প্যান্টটা তুমি একটু দেখাও।
এই জায়গাটা দেখো, হ্যাঁ এইটা কিন্তু একটু দেখিয়ে দিই, এই জায়গাটা একটু চিকনের উপরে কাঁথা স্টিচ করা আছে আপনার।
হুম হুম হুম
আচ্ছা, তারপর দেখো প্যান্টটা পেন্সিল প্যান্টে আসবে, কিন্তু খুবই সুন্দর। এটা কালার অপশনও পাবে।
বাহ,
আমি খালি তোমাকে একটা স্যাম্পেল হিসাবে দেখিয়ে দিলাম একেবারে।
হুম হুম হুম
ইলাস্টিক দড়ি দুটোই হবে ধরো।
একদম।
এটা হচ্ছে কট সেট, মানে এখন দুর্দান্ত, মানে ট্রেন্ড চলছে একদম কট সেট একদম।
আচ্ছা আচ্ছা, Coord Set মানে তো তোমার অনেক সময় থাকে যে হিপ অব্দি।
একটা শর্ট, হ্যাঁ হ্যাঁ, না একটা শর্ট একটা লং, এই এখন শর্টের থেকে বেশি লংটা চলছে তোমার একদম সেম প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সেম প্যাটার্নে সেম কাপড়ে।
এটাই এখন খুব স্টাইল একদম ট্রেন্ডে চলছে ধরো, একদম সেম।
বাহ, দুর্দান্ত।
এটা একটা সেমি প্লাজো প্যান্টের সাথে আসছে দেখো, ভি নেকের উপরে আছে, বড় বড় রোজ টাইপের আছে দেখো, 3/4 হাতা, কাপড় কোয়ার একদম দুদিকে পকেট থাকছে এই মালগুলো দুদিকে।
হুম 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 পকেট কি থাকছে?
এটাই এটা স্পেশালিটি দেখো, এটা পুরো এরকম দুদিকে পকেট আসে একদম।
ওকে, ঠিক আছে।
আর প্যান্টটা তোমার আসছে দেখো সেমি প্লাজো, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই যে জিনিসটা, বাহ,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো পুরো সেমি প্লাজোর মধ্যে আসছে। আর প্রিন্টটা তো দেখছোই, কালার নানা রকম কালারে পাবে, এগুলো দারুণ একদম।
ঠিক আছে।
এই দেখো আমি কিন্তু 80% কটন প্রোডাক্টই বেশি রাখি একদম তোমার কটন আর পাবে না তা না, সব রকম পাবে, কিন্তু কটন বেশি।
ওয়াও, এটা হুম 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 হুম
দেখো এটা একটা জ্যাকেট 3 piece set দেখো, পিওর মলমল কটন যাকে বলে, কাপড়টা হাতে পেলে দেখবে, দেখো কি সুন্দর একটা জ্যাকেট টাইপের এরকম।
বাহ, খুব সুন্দর। দেখুন 3 piece set। আর তুমি দামানটা অসাধারণ দামান।
দেখো এটাও কিন্তু খুব চলছে।
আচ্ছা তুমি একটু ওড়নাটা দেখো।
এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এটা সেম প্যান্ট আসবে, ওড়নাটা দেখো দারুণ দেখতে কিন্তু মলমল কটনের ওপর।
হুম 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 হুম
আমি খুলেই তোমাদের দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুলে দেখালে হবে না। এই যে, আর হাত দিয়ে না দেখতে পারাও কোনো দরকার নেই, দেখুন একদমই খুব সুন্দর যাচ্ছে।
দেখ
বাহ, ম্যাডাম গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে কতটা বড়।
একদম পিওর মলমল কটনের ওপর আসছে কিন্তু। হ্যাঁ কতটা বড়, আর এগুলো কাপড় কিন্তু খুব ভালো, এগুলো যারা পরবে তারা। আরেকটা মলমল কটন দেখো, এই গরমে কিন্তু মলমল কটনের একটা আলাদাই ডিমান্ড।
বাহ, আমি একটু ক্লোজলি দেখাই, এই যে দেখুন খুব সুন্দর।
দেখো দেখো পুরো কাঁথা সিকুয়েন্স, ছোট ছোট মিরর দিয়ে কাজ করা আছে। আর পার্পেল কালার তো ভীষণ ট্রেন্ড এখন চলছে।
খুব খুব খুব
এটা এর প্যান্ট আছে, প্যান্ট ভীষণ ভালো, যারা একবার এইগুলো ইউজ করবে তাদের আর অন্য কিছু পরতেই লাগবে না, এত ভালো নরম কটন এগুলো।
বাহ, ওয়াও।
এটা দেখো চিকনের টাইপের একটা করা আছে, তবে এটা মেশিন ওয়ার্ক।
একদম।
হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের না, মেশিন ওয়ার্কের। কাপড়টা দেখতেই পাচ্ছ কতটা নরম সফট একেবারে। এটা হচ্ছে এর প্যান্টটা আসবে ধরো, আর এটা এরকম পুরো এক কালারের কটন দোপাট্টা, এরকম গায়ে ছোট ছোট তোমার এমব্রয়ডারি পড়বে।
বেশ, ঠিক আছে।
আর কালারটাও এই গরমে দুর্দান্ত।
নেক্সট আইটেমটা দেখুন, আবারও 3 পিসে যাচ্ছে, একদম ভিনেক
দেখ আবার থ্রি পিসে যাচ্ছে, এটার এগুলো একদম পিওর কটন, এগুলো কিন্তু একটা যেমন সাইডে পকেটও আসবে, দেখো এরকম, হ্যাঁ পকেটও আসবে।
একদম। ও সাইডে পকেটও থাকছে।
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি, এগুলো গরমে চুটিয়ে পরো কিচ্ছু হবে না, কিন্তু খুব ভালো। আমি একটু কোয়ালিটি মেনটেন করেই চলি, তো এই কারণে সব লিপিকার ওয়ার্ডরোবে সবসময় ভালো ভালো জিনিস দেখতে পারবে তোমরা ব্র্যান্ডেড।
বাহ, একদম। তার মানে কোম্পানির নাম হচ্ছে তোমার ওকে।
আর এটাও কিন্তু লিপিকা ওয়ার্ডরোব।
কোথায় আসতে হবে একবার একটু হিন্ট দিয়ে দাও।
এটা হচ্ছে তোমার কলকাতা সাউথ সিটি মল, সবাই চেনো মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাউথ সিটি মলের এক স্টপেজ আগে ঢাকা কালীবাড়িতে নেবে, তোমরা আমাকে কল করতে পারো বা অ্যাড্রেস দেওয়া থাকবে।
মানে মেট্রো করে এলে রবীন্দ্র সরোবর, ট্রেনে করে এলে লেক গার্ডেন্স,
রবীন্দ্র সরোবর নেবে, তুমি টালিগঞ্জেও নামতে পারো, লেক গার্ডেন্সেও নামতে পারো, দুদিকেই করতেই পারবে।
আর বাস তো অ্যাভেলেবেল প্রচুর।
বাস তো অ্যাভেলেবেলই রয়েছে একদম।
একদম। সাউথ সিটি মল বলতে আপনি লর্ডসের মোড় নামবেন, বা যদি আপনি মেট্রো করে আসছেন, হ্যাঁ একদম চেনে।
সাউথ সিটি মলটা এই কারণে বললাম, এটা একটা ফেমাস দিয়ে সবাই মোটামুটি চেনে। সাউথ সিটি মলের এক স্টপেজ পর ঢাকা কালীবাড়ি বাস স্ট্যান্ড ধরো।
দেখুন এটা একদম সিকোয়েন্স করা, খুব সুন্দর লাগছে।
ভি নেক তো জানো কতটা ডিমান্ড এখন চলছে, ভি নেক পিওর কটন, একদম পিওর বলতে পিওরই কটন।
হুম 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 হুম
এটা হচ্ছে দেখো এটার প্যান্টটা আসছে সব, আর এরকম দোপাট্টি, একদম একদম পিওর কটন একদম।
একদমই প্যান্ট। বাহ, দেখুন হাতে ধরে না দেখলে বোঝা যাবে না, একদম খুব সুন্দর। ঠিক আছে, আপনাকে সব দেখাবো, ব্র্যান্ডেড কোয়ালিটির কুর্তিও দেখাবো সমস্ত।
এগুলো খুব ভালো, মানে সব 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 মিশিয়ে দেখানো হচ্ছে, দেখো খুব ভালো। নন ব্র্যান্ড বলতে এ না যে কোয়ালিটি, নন ব্র্যান্ড আমার ভীষণ ভালো কোয়ালিটি।
বাহ, বেশ সুন্দর, দেখুন খুব সুন্দর যাচ্ছে।
দেখো কালারটাও খুব সুন্দর, একেবারে সাইডে এগুলো পকেট আসবে, আমি আর প্রত্যেকটা পকেট ওপেন করে দেখাচ্ছি না, দেখো খুব সুন্দর।
হুম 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 হুম
এটা হচ্ছে এর প্যান্ট আসবে, কিন্তু আমার কাছে ব্যান্ড নন ব্র্যান্ডের কোয়ালিটি ব্র্যান্ডের থেকেও ভালো, এত ভালো।
বাহ,
ধরো
খুব সুন্দর, দেখুন কোয়ালিটি দেখুন, বাহ অসাধারণ।
দেখো এটা হচ্ছে এমডি টু পিস, যেটা এখন খুব চলছে ডিজিটাল প্রিন্টের ওপরে। আমার কাছে মোটামুটি তোমরা mg, mm, dhaga, তোমার ঝালাক সবই পাওয়া যাবে। দেখো সিসি ব্যান্ড
বাহ, বেশ সুন্দর। এইটা কিন্তু ল্যাভেন্ডার শেডে যাচ্ছে, ল্যাভেন্ডার শেডে প্যান্ট থাকছে।
ভীষণ সুন্দর একটা ল্যাভেন্ডার বলতে পারো, ওয়াইন বলতে পারো, ডিজিটাল প্রিন্টের ওপরে গোটা পাতি দিয়ে কাজ করা।
বেশ,
আর গলাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এগুলো, আমি নিজেও একটা পরে আছি, ভীষণ ভালো একদম।
একদম। ও আচ্ছা, তুমি এটাই পরে আছো, দাঁড়াও তাহলে ফিনিশিংটা দেখাই।
হ্যাঁ ভীষণ ভীষণ,
দেখুন বুকে কি সুন্দর বসে আছে ফিনিশিং, দারুণ।
হ্যাঁ ভীষণ ভালো এগুলো দেখতে। আর সত্যি কথা বলতে এটা ভীষণ আমরা দিয়ে উঠতে পারি না, এতটাই চাহিদা।
বাহ, তুমি কি যেটা পরে আছো সেটাই না এটা?
দেখো সেই টাইপেরই মানে একদম। দেখো ডিজিটাল প্রিন্টে কি সুন্দর কাপড়গুলো দেখেছো, আর যে পরবে সে একদম একবার ফিদা একেবারে, এত ভালো কোয়ালিটি, এত ভালো হ্যাঁ, প্যান্টগুলো এত ভালো, প্যান্টের সাইডে পকেট পাবে, কুর্তিতে পকেট পাবে, ভীষণ তিনটে করে সাইজ পাবে, সাইজ এগুলো খুব ভালো।
এই যে পরে আছে দেখুন একদম গলার কাজটা। তুমি কালার চার্টটা সত্যিই সুন্দর, বাহ! মানে এটা কি বলাই যায় যে তোমার কাছে যারা আসবে, যারা ব্যবসা করছে, মানে কোয়ালিটি জিনিস পাবে একদম।
কোয়ালিটি জিনিস, কোয়ালিটি জিনিস তোমাকে রাখতেই হবে, না হলে ব্যবসা করা যায় না।
মানে ওই আজকে নিয়ে গেল, কালকে বলবে যে কালার উঠে যাচ্ছে।
না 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 না, তুমি হয়তো আমি আজকে 100-150 টাকা কুর্তি দিতেই পারি তোমাকে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু একবার ধোয়ার পরেই তখন তুমি ফোন করবে দিদি কোয়ালিটিটা ভালো ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক।
তা আমি ওটা মেনটেন করি। কালারটা দেখেছো তো কত সুন্দর, বিশেষ করে এই গরমে ধরো সেম ব্যান্ড সেম জিনিস, আমি আর প্যান্টে খুললাম না একদম।
অসাধারণ, খুব সুন্দর একদম। আপনি কিন্তু স্ক্রিনে দেখছেন বলে চকচক করছে তা নয়, সামনে একদম।
তা না না, কোয়ালিটি খুব ভালো। আর এখন গরমে দেখো, এটাও একটা ঝালাক ব্যান্ডের আছে, হ্যাঁ স্লিভলেস, এটা ঝালাক ব্যান্ড, এটা ঝালাকের আছে, খুব ভালো।
হুম, ওয়াও, এটা কি স্লিভলেস? আচ্ছা, এটা কি তুমি ব্র্যান্ড দিচ্ছ? এটা ঝালাক। আচ্ছা, dhaga অনেকে চায়।
ধাগাও পাবে, সব রকম পাবে, dhaga আছে, ঝালাক আছে, সিসি ব্যান্ড পাবে।
আচ্ছা, সিসি মানে বাহ, বেশ, খুব সুন্দর।
হ্যাঁ, আর বড় বড় তো mg mm সবই রয়েছে। ধরো দেখো, এটা পুরো অরিজিনাল মিরর দিয়ে কাজ করা, দেখো।
হুম হুম, মিরর ওয়ার্কটা দেখুন, খুব ঝলঝল করছে।
পুরো এটা স্লিপের থ্রি কোয়ার্টার হাতা ভেতরে কিন্তু দেওয়া আছে।
আচ্ছা,
এগুলোর কালার অপশানে আসবে, আমি একটা কালার নিয়েই দেখাচ্ছি তোমাদের। এরকম পেন্সিল, এরও কিন্তু ক্যামরিক কটনের ওপর আছে, এগুলো কিন্তু খুব ভালো, মানে এগুলো যারা অফিস আওয়ার করে ভীষণ ভীষণ ভালো।
হুম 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 হুম, বেশ।
এই দেখো, এইটা দেখো হোয়াইটের ওপর গরমে ভীষণ, এই প্রিন্ট ভীষণ কমন, কিন্তু তবুও এখনো খুব চলে, একদম মলমল কটন।
ওয়াও, এইটা দেখুন, মানে এই প্যাটার্নটা তোমার যে ভিয়ের প্যাটার্নটা খুব সুন্দর যায়।
খুবই সুন্দর, খুবই।
হ্যাঁ, হুম, হ্যান্ড ওয়ার্ক না এগুলো?
এখানে দেখো পুরো এই যে লাল লাল দেখছো, পুরো কিন্তু ওয়ার্ক করা, পুরো হ্যান্ড ওয়ার্কে কাঁথা করে একদম চিকন দিয়ে বসানো দেখতে পাচ্ছ।
একদম।
এগুলো কিন্তু কম দামেরও আসে এই কাপড়টা, কিন্তু বিশাল এই কাপড়টার একটু দামি কোয়ালিটিটা আমি দেখালাম।
আর এটা হচ্ছে প্যান্ট যাচ্ছে।
এটা হচ্ছে প্যান্টের ছাপাটা দেখো খুবই সুন্দর একেবারে। এগুলো একদম গরমে এগুলো একদম ভীষণ ভীষণ ভালো।
বাহ, আবার একটা বাটিক, দুর্দান্ত কালার কম্বিনেশন।
দেখো বাটিক, বাটিক তো ভীষণ হিট। দেখো এটাও এরকম দুদিকে পকেট আসছে দেখো।
এখানেও তুমি নতুনত্ব, এখানে সাধারণত আউল প্রিন্ট থাকে।
হ্যাঁ, এটা একটা আউল থাকে, এখানে একটা ফ্লাওয়ার টাইপের করেছে দেখো, পুরো মেশিন একদম।
আর এটাও এমব্রয়ডারি দেখুন।
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডেড কুর্তির মধ্যে আসছে, বাটিক হচ্ছে পিওর বাটিক, এগুলো কিন্তু কোনো প্রিন্ট বাটিক না।
বাহ, ওয়াও, সুন্দর, দারুণ যাচ্ছে এটা। আমি একটুখানি ক্লোজলি দেখাই, আগে বুকের কাছের কাজটা দেখুন, খুব সুন্দর।
দেখো এটাও একটা আজরাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ দেখো এটা আজরাকের একটা আছে, খুব সুন্দর দেখো একদম।
এটা mm, একদম চেনা পরিচিত। হুম, আচ্ছা, তাহলে ব্র্যান্ড মানে তুমি কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করো একটুখানি বলে দাও।
ব্যান্ড বলতে mg, mm, dhaga, CC band, ঝালাক, সব রকম এমডি ব্যান্ড পাবে এখন যেটা।
আচ্ছা, তার সাথে নন ব্র্যান্ডও আছে।
হ্যাঁ, তার সাথে প্রচন্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু একদম পিওর কটন ছাড়া আরামদায়ক জিনিস ছাড়া কিন্তু একদম ইউজ করা যাচ্ছে না একদম একদম।
এটা একদম পারফেক্ট কথা বললে তুমি, খুব সুন্দর দেখুন।
দেখো, আর এইগুলো কিন্তু আমার প্রতিটা জিনিস কিন্তু কটন, কটন বলতে ফাইন কটন একদম।
মানে তুমি বলছো কটনে ফাইন কটন, দর্শনধারীও ভালো। বাহ, হুম হুম হুম, ঠিক কথা, এটা একদম ঠিক।
কটন তো 100-150তেও কটন আসে, আবার 1000-1200তেও কটন আসে ধরো। হ্যাঁ, খুব কটন, কটন ছাড়া।
বাহ, ও আগেরটা স্লিপ দিয়ে দেখালে, এটা স্লিভলেস দেখাচ্ছে।
হ্যাঁ, এটা স্লিপ ছাড়া দেখ, স্লিপ ছাড়া এখন খুব চলছে কিন্তু এইসব কটন।
মানে আচ্ছা দিদি, যেটা হচ্ছে অনেকে ভিডিও দেখছেন, একটা কোয়ারি থাকে যে কত টাকার কিনতে হবে,
আচ্ছা, আমার শপে এলে তুমি 3000 টাকা পারচেস করতে পারবে।
সেটা কি সেট ওয়াইজ?
না, যদি চাও তো তুমি সেট কেটে নিতে পারো, আবার যদি চাও তো সেট ওয়াইজও নিতে পারো।
ও, মানে সেই ভয় পাওয়ার কোনো দরকার।
ভয় পাবার কিছু নেই, যারা সেট কেটে নেবে তাদেরকে তোমার সাইজ হিসাবে একটা ছোট বড় একটুখানি মিক্স করে নিতে হবে, ধরো নিতে হবে।
আচ্ছা, দুটো সাইজ আলাদা আলাদা নিতে হবে, এইটুকু।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছে তাদেরকে 5000 একটা পারচেস করতে হবে ধরো।
বাহ, এই হচ্ছে প্যান্ট। প্যান্টের আমি কাপড়টা খালি, হ্যাঁ জাস্ট সত্যি সফট।
প্যান্টটা দেখো ভীষণ নরম কিন্তু প্যান্ট, একদম ধরেই দেখলো যে কতটা ভালো। দেখো এগুলো স্লিপলেসের উপরে সাইডে কিন্তু পকেটও আসছে।
বাহ, ওকে।
সবচেয়ে এখন না পকেট না থাকলে লোকের একটু ইয়ে লাগছে, ফোনটা রাখবো কি করে।
আর সেটাতেও একটা ব্র্যান্ড ট্যাগের কিন্তু একটা ছোঁয়া রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এসডির আছে, এটা কিন্তু কলার, এটাও কিন্তু ওয়ান পিসে আসছে দেখো।
ঠিক আছে, কলার কুর্তি কিন্তু এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, দারুণ।
হ্যাঁ, ব্ল্যাক কিন্তু গরম, এটা কিন্তু ছোট স্লিপে আসছে, বলে গরমে কিন্তু ব্ল্যাক বান্ডেল সবচেয়ে আগে বেরিয়ে যায়।
হুম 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 খুব স্মার্টও লাগে পরলে।
লোকে বলে যে গরমে ব্ল্যাক পরবো না, কিন্তু একবার যখন এসব কুর্তি দেখে নেবে না।
একদম।
আর এটা একটা dhaga দেখাচ্ছি, দেখো পিওর কলমকারি, পিওর কলমকারি যাকে বলে, দেখো খুব সুন্দর।
আর পড়তেই চায় না, এটাও তো নেবে গো, একদম পিওর। তার সাথে দেখুন খুব সুন্দর কাজ।
গলাটা দেখো এর কি সুন্দর স্কোয়ার গলা, কিন্তু এখন খুব একটা দেখা যায় না।
বাহ!
দেখো এটা কিন্তু স্কোয়ার, এটাই একটা নতুনত্ব, এখন খুব ভিড় চলছে, কিন্তু স্কোয়ারটা দেখো পুরো নতুনত্ব একদম।
না না না, বাহ! আর কলমকারির কাপড়টা ভীষণই সফট, মানে একদম ঘাম শুষে নেবার মতো কাপড়।
আর কাপড় কোয়ালিটি ভীষণ সফট, একদম ভীষণ সফট। হ্যাঁ, এগুলো কিন্তু সব 420 ফুড়ির মধ্যে চলে আসবে। এটা একটা চিনন মেটেরিয়ালে দেখো ব্র্যান্ডেড মাল দেখতে, এরও কাপড়টা তুমি দেখতেই পাচ্ছ কতটা সাইন একটা ব্যাপার আসছে।
বাহ! হুম হুম হুম, দারুণ।
গলার কাজটা দেখো দারুণ দারুণ। এগুলো কিন্তু চারটে চারটে সাইজে চলে আসে দেখো, 40 থেকে 46 দেখো, ভীষণ ভীষণ।
ওয়াও, এই যে কাপড় কোয়ালিটি দেখুন, মানে প্যাচ ওয়ার্ক রয়েছে, তার সাথে দেখুন মিরর ওয়ার্কটা একদম।
এটা একটা কাজটাই আলাদা একদম, খুব সোভার একদম।
আমি একটু ক্লোজলি দেখাই, না হলে আপনি হয়তো বুঝতে পারবেন না।
দেখো
এই যে পুরো কাজটা,
বাগরু এই গরমে যে পরবে না নেশার মতন একেবারে, এত সফট কাপড় হয় বাগরুর।
ও এটা বলছো, বাহ দারুণ।
দেখো পিওর আজরাক, তার সাথে দেখো বাগরুর কালারটা দেখো এত সুন্দর একদম।
আমি একটু আজরাক বললে খালি থেমে গেলে হবে না, এর মধ্যে ডিটেলিং দেখুন।
দেখো দেখো মিরর দিয়ে পুরো কাজ করা, অরিজিনাল মিরর দিয়ে পুরো কাজ করা, একদম খুব সোভার, একদম ব্র্যান্ডেড মাল আলাদাই একটা হয়।
দারুণ ডিটেলিং একদম।
দেখো বাটনটা সুন্দর, কাপড় কোয়ালিটি মানে এত ভালো, পুরো দেখো হাফ, একটু না কিন্তু পুরো হাফ পোর্শন, সাইডে পকেট আসবে, কলারের ওপরে ছোট স্লিভ আসছে দেখো, ভীষণ ভীষণ একদম।
আমি প্রথমে বোতাম দেখাবো, মানে এত দুর্দান্ত। আর কাঁথা, এটা কাঁথা। হুম হুম হুম, হাফ, ঠিক। আবারও কিন্তু সেটা ওয়ান পিসের মধ্যে।
হ্যাঁ এটা ওয়ান পিস, এখন কলারে ওয়ান পিস খুব ডিমান্ড।
বাহ, হ্যাঁ সত্যিই লাগে, সত্যি।
বাটিকে তো একদম ধামাকাদার চলছে ধরো। আর এটা কিন্তু মাল্টি কালারের বাটিক, দেখো মাল্টি কালার একদম সবকিছুতেই বাটিক ভীষণ দেখো, তার সাথে পিওর আজরাক, তার সাথে দেখো মিরর দিয়ে কাঁথা দিয়ে কাজ করা।
মাল্টি কালারের, যেটা এখন নাইটিতে খুব ডিমান্ডিং। দারুণ লাগছে, বাহ।
আর বাটিকের কাপড়টা খালি ধরে দেখো, ক্যামব্রিকের ওপরে বাটিক, ভীষণ ভীষণ সুন্দর দেখো।
এই যে দেখুন আমি কাজটা দেখাচ্ছি, খুব সুন্দর।
হাতাতেও এরকম পড়বে দেখো, পুরো মিরর দিয়ে কিন্তু মাঝখানে একটা এরকম করা আছে।
খুব সুন্দর, দারুণ যাচ্ছে।
কাপড়টা দেখতেই পাচ্ছ, তার সাথে কালারটা দেখো, হাতাটা দেখো এরকম বর্ডারে আসছে দেখো।
তুমি একটু হাতাটা দেখাও, প্যাচটা। এই যে এই কাপড়টা যেটা দিয়েছে বর্ডার, সেটা।
হ্যাঁ এটাই এরকম হাতায় বর্ডার আছে, এটাকে স্ল্যাব কটনে আসছে, ভীষণ ভীষণ সুন্দর এটা একদম খুব সুন্দর।
বাহ, ওভারঅল টোটাল দারুণ,
আরেকটা স্ল্যাব, বাও দেখো কালারটা দেখো, রেড সবসময় লোকের পছন্দের কালার দেখো একদম।
খুব সুন্দর। <chuckles> দামানটাও দেখুন একটা মিক্স ম্যাচ করা।
নিচটা পুরো আজরাকের একটা বর্ডার, আর সবচেয়ে দেখো পুরো এগুলো কিন্তু আজরাকের পুরো মিরর দিয়ে দিয়ে দেখো পুরো সার্কেল সার্কেল করা।
আর গলাটা দেখুন সিকোয়েন্স, সুতো আর সিকোয়েন্স।
হ্যাঁ গলাটা দেখো একদম সিম্পলের ওপর কি সুন্দর করা একদম, এরকম হাতাটাও যাবে 3 কোয়ার্টারে আজরাকের প্যাচ ওয়ার্ক দিয়ে একদম।
ঠিক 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 ঠিক। যারা ম্যাডাম মানে ভারী পড়ে না তাদের জন্য এগুলো খুব আইডিয়াল জিনিস একদম।
না হ্যাঁ তাদের জন্য একদম। দেখো এটাও একটা বাগরুর ওপরে সানা ব্যান্ড, সানা ব্যান্ডও আমার রাখা হয় মাঝে মধ্যে দেখো সানা।
বাহ, আমি একটুখানি প্রিন্টটা, ও সানা, আচ্ছা যেটা মিস হয়ে গেছিল তখন।
হ্যাঁ এত ব্যান্ড আর মনে রাখা দেখো, বা এটাও কিন্তু বাগরু মেটেরিয়ালে, তার সাথে আজরাক।
<laughs> বেশ, একদম খুব সুন্দর।
এটা দেখতে বাগরুর কালার দেখবে একটা আলাদাই হয়, কারণ এগুলো পুরো হ্যান্ড প্রিন্টের উপরে হয় তো, হারবাল প্রিন্ট দেখো কতটা সুন্দর দেখো, দেখো কি দারুণ দেখতে দেখো।
ঠিক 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 ঠিক। আচ্ছা, পুরো বাঙালির ছোঁয়া রয়েছে দেখুন। প্রথমে কলার দিয়ে শুরু করো।
কলারটা গামছা, তার নিচে দেখো পুরো বেগমপুরির কাজ করা, এখানে পুরো হ্যান্ড প্রিন্ট, তার সাথে বাটিকের একটা প্যাচওয়ার্ক করা আছে, দু সাইডে দেখো এরকম বাটিক দিয়ে করা রয়েছে।
আচ্ছা, আহা, হ্যাঁ, তার সাথে দুদিকে বাটিক দিয়ে। বাহ, এখনো শেষ হয়নি, তলাতেও রয়েছে দেখুন।
হ্যাঁ নিচটাতে কিন্তু সেম আবার বেগমপুরি দিয়ে একটা কাজ করা আছে হোয়াইটের সাথে।
মানে এই দিদি এটা নিয়ে গেলে আগে তো কাড়াকাড়ি লাগবে।
হ্যাঁ কারাকারি বলতে ভীষণ ভীষণ দেখো, সাদা এই গরমে এমনি আর মিক্স ম্যাচ করে দেখো এটার একটা লুকটাই চলে আসবে।
বাহ, এটা তুমি কিরকম রেঞ্জে চলে আসবে মোটামুটি?
এটা একটু হাই রেঞ্জ পাবে, এটা তুমি 600 650-র মধ্যে আসবে ধরো একদম।
কিন্তু এটা আপনি মোটামুটি যদি 800-র উপরে দাম বলেন না, কাস্টমার দিতে বাধ্য, মানে এরকম ধরনের, এই ধরনের একদম।
হ্যাঁ সে তো অবশ্যই, জিনিসটাই তেমনি একেবারে দারুণ।
এই সিসি মানে তুমি চেরি ক্লাব বলছো, বাহ, এই ব্র্যান্ড, ঠিক আছে, একদম ওকে।
চেরি ক্লাব, হ্যাঁ ফুল ফর্ম চেরি ক্লাব। দেখো পিওর আজরাক, কোনো প্রিন্ট না কিন্তু, এটা পিওর আজরাক যাকে বলে।
ভীষণ সুন্দর দেখো, ভীষণই সুন্দর একেবারে একদম।
মনে হচ্ছে এই কাজগুলো না ঝুলে ঝুলে আছে।
হ্যাঁ পুরো দেখো, এটা কিন্তু পুরো হ্যান্ডে করা, পুরো হ্যান্ডে করা কিন্তু দেখো খুব সুন্দর দেখতে একদম।
খুব সুন্দর। দেখুন হ্যান্ডে করা কিরকম ভাবে বুঝবেন, এইটু আমি ক্লোজলি নিয়ে যাই, একদম হাতায় সুতোর কাজ পুরো একদম।
দেখো এই যে হ্যাঁ সুতো সুতোর একদম করা, একদম এরকম 3 কোয়ার্টার হাতারে যাচ্ছে দেখো।
বাহ,
এটা চান্দিনি, কিন্তু এই যে ব্ল্যাক পোর্শনটা কিন্তু পিওর আজরাক, একদম কটন।
আচ্ছা পিওর আজরাক। আচ্ছা তুমি বলছো এই মেটেরিয়ালটা চান্দেরি মেটেরিয়াল, আর এটা ওয়েভেন করা কিন্তু একদম।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ সব উইভিং এ করা। আর দেখো সব আজরাক মিরর দিয়ে দিয়ে কি সুন্দর সার্কেল সার্কেল, গলাটা দেখো সিকুয়েন্স দিয়ে একটা ভি নেক করা আছে, দারুণ দেখতে।
বাহ, হ্যাঁ খুব সুন্দর, দুর্দান্ত।
হাতাতে এরকম একটা বর্ডার। এটা হচ্ছে একটা ক্র্যাক ইয়ে আছে আজরাক, কিন্তু এর কাপড়টা এতটা সফট তোমায় কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পুরোটাই মোড়ো, পুরোটাই মোড়ো, আমি জাস্ট দেখাতে চাই।
দেখো আমি মানে একটা মুঠোতে চলে আসবে আজরাক, পিওর, এতটা নরম কাপড়।
ঠিক ঠিক,
এটাও কিন্তু সিসির আছে, সিসি খুব ভালো মেনটেন করে কাপড় কোয়ালিটি একদম।
মানে আমাদের পশ্চিমবঙ্গে বা তথা ভারতবর্ষে যা গরম পড়ে তার জন্য এই ধরনের কাপড়।
হ্যাঁ ভীষণ ভীষণ। আর আমি একটু গরম, মানে গরম বলো না বলো, সারা সিজনে একটু 80% কটনের উপরই জোর দিই।
আচ্ছা কটন ছাড়া তোমার কাছে কি কি মেটেরিয়াল পাবে?
সব পাবে তুমি, মাসলিন পাবে, তুমি বিচিত্রা পাবে, ভাটিকান সিল্ক পাবে, সব রকম সিল্ক পাবে, হ্যাঁ রোমান সিল্ক পাবে, এখনো আছে, কিন্তু গরমে একটু কটনটাই বেশি ধরো।
ও মানে সেগুলো তুমি সিজন অনুযায়ী রাখো। এটা দেখুন না কি দুর্দান্ত লাগছে সত্যি।
দেখো কি দারুণ, দেখো গ্রিন কালারটা তো সুন্দর, তার সাথে পিওর আজরা, তার সাথে গুজরাটি সিকোয়েন্স দিয়ে দেখো পুরো কাজ, 3 কোয়ার্টার স্লিভ ভেতরে দেওয়া পাবে, দারুণ দেখতে সিসি একদম ভীষণ ভীষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটা এক নজরে পছন্দ হয়ে যাবে এরকম জিনিস।
এই যে ডিমান্ড আলাদাই। ধরো এই একটা ওয়ান পিস, এইটা তো আপনারা জানেন যে এই প্রিন্টটা মার্কেটে কিভাবে চলছে, একদম মলমল কটনে।
হুম হুম, খুব সুন্দর প্রিন্ট।
এটা 2 পিস 3 পিস সব রকম কুর্তি ভীষণ ডিমান্ড, এইটা একদম ভীষণ লাগছে।
বাহ দারুণ চকচকে ভাবটা, আমি আবার বলছি যে সামনে থেকেও চকচকে।
আর এটা কিন্তু হ্যাঁ বোথ নেক, এর পেছনটা দেখো, এই গলার পেছনে একটা বাটন বাটন দিয়ে একটা ডিজাইন করেছে, দেখো কতটা সুন্দর এই ডিজাইনটা, হলটার নেকের মতন।
বাহ দারুণ। আর এটাকেও ওয়ান পিস হিসাবে ওয়্যার করতে পারে, তাই তো?
আর ওয়ান পিসই এটা, এটা ওয়ান পিসে অ্যালান কাটের উপরে আছে, সাইড পকেট পাবে, দারুণ দেখতে।
আচ্ছা
সবচেয়ে হচ্ছে মেটেরিয়াল
দারুণ। ব্র্যান্ডে সবসময় কিন্তু একটা কাটিং এর মানে খুব শেপ থাকে।
একদম একদম ব্যান্ড, ওই কারণেই সব এত ইয়ে না, ব্যান্ডের একটা পরলে কাটিং কোয়ালিটি আলাদা, ধরো ছোট নেই, ওরা মানে খুব পারফেক্ট কাজ করে।
হুম হুম, আর সাইজ ছোট হওয়ার কোনো জায়গা নেই,
ধরো এটা একটা তোমাদের বাগরুর ওপরে আমি লং টপ দেখালাম, দেখো হ্যাঁ এটা পুরো হাফ কাজ, দেখো সিকোয়েন্স দিয়ে পুরোটা হাফ কাজ।
সেইভাবেই করে। বাহ দারুণ। এই কাজটা দেখুন একটুখানি কাঁথা পুরো সিকোয়েন্স করা।
এটা বাগরু মেটেরিয়াল, এটা আজরাক না, এটা বাগরুর ওপরে আছে।
বাহ ওয়াও, দেখুন এই কালারটা খুব ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
দেখো খুব সুন্দর দেখতে কিন্তু, মানে এই গরমে আর এই কাপড় এত সফট হয় না বাগরু।
তুমি মুড়িয়ে দেখালে জাস্ট কতটুকুনি হয়ে যাবে।
হ্যাঁ যারা বাগরু পরে তারা জানে। একটা আজরাক দেখাচ্ছি, দেখো শর্ট কুর্তির ওপর দেখিয়ে দিলাম, আমি কিন্তু সব রকম মিশিয়ে দেখিয়ে দিলাম।
বাহ, আচ্ছা স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনের উপর দেখছেন নাম্বারটা, সেখানে কিন্তু আপনারা পুরো ফোন করে নেবেন।
দেখছো
আচ্ছা টাইমিং কি আছে তোমার দোকানে?
পুরো কাঁথা দিয়ে কাজ করা একদম। টাইমিং হচ্ছে 11টা থেকে 7টা, সানডে ক্লোজ থাকে।
11টা থেকে 7টা। ও রবিবার বন্ধ রাখো। আচ্ছা আচ্ছা, হাতাটা কি পাফ?
এই দেখো একটা ধাগার একটা দেখাচ্ছি, এটা কিন্তু পাপ হাতা, দেখো পাপ হাতা, হাতটাও দেখো পুরো আলাদা একটা আলাদা, হ্যাঁ পুরো হাতা দুটো আলাদা কালারের দেখো।
মিক্স ম্যাচ করেছে। এইটা dhaga না?
হ্যাঁ এটা dhaga ব্যান্ড দেখো পুরো দেখো কাঁথা দিয়ে কাজ করা আছে।
এখান থেকেও তুমি দু পিস করে দেবে তো?
দেবো হ্যাঁ, যেখানে কালার অপশন সেখানে দুটো কালার নিতে পারবে, যেখানে সাইজ সেখানে দুটো সাইজ নিতে পারবে।
বেশ, এই প্যাটার্নটা একদম বাজারে নতুন একদম।
দেখো ভীষণ ভালো, এটা পিওর আজরাক, আর পুরো দেখো অরিজিনাল মিরর দিয়ে কাজ করা, পুরো অরিজিনাল মিরর দিয়ে কাঁথা দিয়ে দেখো, তার সাথে আজরাক প্যাটার্নে খুব দেখো হ্যাঁ কতটা সুন্দর।
বাহ দুর্দান্ত। হ্যাঁ আমি একটু জুম করে দেখাই, তুমি একটু ধরো। এই যে
আউল তো জানো খুব মার্কেটের চাহিদা আউল, দুদিকে এরকম দেখো কালারটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
একদমই।
এগুলো কিন্তু চারটে চারটে কালারে আসে বান্ডিলে, খুব সুন্দর। এখানে দেখো এটা হাকোবা দিয়ে দিয়ে পুরো হাতায় বর্ডার দেওয়া আছে।
হুম,
এটা খুব চলছে, এটা পিওর, এটা একটা ইনার আছে ভেতরে, তার উপরে তোমার দেখো একটা আঙ্গারা প্যাটার্নের উপর কালামকারির একটা এরকম ওয়ান পিস আছে।
আচ্ছা আচ্ছা,
কালামকারি মানে এটা পিওর কালামকারি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, খুব ভালো হয়।
বাহ দারুণ।
দেখো খুব সুন্দর, পুরো পিওর আজরক, এটা কিন্তু কোনো প্রিন্ট না, পিওর আজরকের উপরে খুব চলছে।
আর দিদি এই কলারটা এখন খুব চলছে কিন্তু, মানে কোট কলার মতো কাজ।
দেখো খুব চলছে, হ্যাঁ ভীষণ চলছে। পিওর আজরক, পিওর সিকোয়েন্স দিয়ে কাঁথা দিয়ে কাজ করা।
বাহ,
দেখো আর হাতাটা সবচেয়ে ভালো দেখো, হাতাটা পিওর আজরক দিয়ে পুরো হাতাটা করা একদম খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে একদম, খুব সুন্দর। তুমি একটু দেখো, দারুণ লাগছে।
হ্যাঁ হাতাটা এটা আলাদা একটা ইয়ে এনে দিচ্ছে।
এই যে
দেখো আজরাকে তো এই গরমে আজরাকে বলে লাভ নেই। দেখো দেখো এটা একটা ক্যামব্রিক কটনের ওপরে পাবে।
দারুণ এটা দেখুন, আমি জাস্ট দেখাচ্ছি একদম।
দেখো
আবার বললাম স্ক্রিনশট নিন, স্ক্রিনের নিচের দিকটা দেখুন নাম।
হ্যাঁ সাথে আমি বুঝতে পারছি কিনা জানি না, একটা ডবল টোন একটা কালার আছে কিন্তু কাপড়টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে একটা সিল্কি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো মোডাল, এটা একটা গ্লেজ দেবে, কিন্তু এটা ডবল টোন আছে।
দেবে।
আর এটা হচ্ছে হ্যান্ডলুম কটন এটা।
আচ্ছা হ্যান্ডলুম,
হ্যাঁ এগুলো হচ্ছে ব্যান্ড, এটা হ্যান্ডলুম কটন, এটা এমনি কটন এই ডবল টোনটা আনতে পারবে না।
বাহ, আচ্ছা একদম।
আর এটা পুরো মোডালের প্যাচ ওয়ার্ক। দেখো এই পোর্শনটা হ্যাঁ একটু গ্লেজি হয়, মোডালের তো প্রচুর মানে দামি প্রোডাক্ট।
যার জন্য চকচকে ভাব। কেউ বাধ্য করছে না যে চারটেই নিতে হবে, আপনি দুটো করে সাইড।
হ্যাঁ হ্যাঁ কেটে নিতে পারো তোমরা সেট কেটে।
হুম হুম একদম।
এই দেখো এটাও একটা র সিল্কের ওপরে কিন্তু পুরো কাঁথা কাজ, দেখতেই পাচ্ছ একটা সাইন আছে কাপড়টার মধ্যে।
এটা ব্ল্যাকের ওপর।
তার সাথে দেখো বাগরুর পকেট, এর সাথেও একটা এরকম আজরাক দিয়ে এরকম একটা প্যাটার্ন, মিক্স ম্যাচ ডিজাইনার কুর্তি যাকে বলা হয়, তার সাথে এরকম।
ওকে, এই যে তলায় দামানো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে খুব মিক্স ম্যাচ না, কিন্তু যেটুকুনি করেছে খুব সোবার লুক।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না বেশি করলে তো আবার ভালো লাগে না দেখতে না।
হুম হুম
এটা একটা র সিল্ক, র সিল্ক কিন্তু এই গরমেও চলছে এখন, ভীষণ ডিমান্ড।
আচ্ছা আচ্ছা, মানে তুমি বলছো গরমে পরলেও আরামদায়ক।
এই দেখো আরাম দেয় আর খুব চলছে মার্কেটে এখন। এই দেখো মানে যে কোনো অকেশনে তুমি পরেছো।
আচ্ছা,
এটা দেখো পুরো গুজরাটি প্যাচ ওয়ার্ক। এগুলো সব দেখো, না এটা 2 পিস না, এটা 3 পিস আছে ধরো, এগুলো সব 3 পিস দেখো।
এই মানে এই হচ্ছে। আচ্ছা, থ্রি পিসের কালার কম্বিনেশন।
হ্যাঁ
ওকে, যার স্যাম্পল আপনি দেখেছেন একদম।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আছে, এগুলো সব 3 পিস আছে। দেখো এটা 2 পিসে পাবে ধরো, এটা একটা 3 পিস পাবে।
সমস্ত থ্রি পিস এগুলো যাচ্ছে দেখুন। ওয়াও।
আচ্ছা এই মালটা খোলা আছে, আমি তোমাকে একটু দেখিয়ে দিই দেখো।
আচ্ছা হ্যাঁ, তোমার কাছে প্যান্টের কালেকশন কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেবো দিচ্ছি দেখো।
এইগুলোই কি নাকি? এই যে এই প্রিন্টগুলো, এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব স্কার্ট প্লাজো পাবে।
আচ্ছা তো হুম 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 একটু খুলে।
তাছাড়া তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি দেখো আমার স্কার্ট প্লাজো কিরকম হবে দেখো।
আচ্ছা, কতটা ঘের হবে, মানে সেটাকে কি এলিফ্যান্ট প্লাজো বলা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন এখন না এই স্কার্ট প্লাজোটাই বেশি চলছে।
বেশ,
দেখো দেখো এখন কিন্তু এমনি প্লাজোর থেকে এই প্লাজোটাই বেশি চলছে।
আচ্ছা দেখুন ঘের দেখুন, বাহ, একটা সাইড।
এই গরমে একটু বড় ঘের লোকে বেশি পছন্দ করছে।
ও তুমি বলছো, ওয়াও দারুণ।
দেখো এরকম দেখছো হিপটাও দেখছো কত বড় একদম।
ঠিক আছে, মোটামুটি এগুলো রেঞ্জ তুমি কত টাকা থেকে?
এগুলো মোটামুটি 240 230-এ চলে আসে ধরো একদম।
ওকে, কালার আছে, একটু কালারগুলো ফেলো তুমি সামনে।
নানা রকম কালারে পাবে কাপড়। হ্যাঁ ভীষণ ভালো কোয়ালিটি। একটু দেখো এরকম একটা, এটা দেখালাম, এটা দেখালাম, যেই কটা আছে হাতের সামনে দেখিয়ে দিলাম।
এইটা একটা যাচ্ছে। আচ্ছা, এছাড়াও এইখানে দেখুন।
তাছাড়া তো ওখানে সব রাখাও আছে। হ্যাঁ পেন্সিল প্যান্ট পাবে, লেগিংস পাবে, সব রকমই বটম আইটেম পেয়ে যাবে ধরো।
বেশ, ঠিক আছে। আচ্ছা সিল্ক,
আচ্ছা যেটা আমি দেখাচ্ছিলাম একটা বাটিকান সিল্ক সামনে ছিল যখন আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, একটা বাটিকান সিল্ক, কিন্তু কালারটা দেখো ভীষণ সোভার একেবারে, মানে এই গরমে হ্যাঁ খুব জাঁকজমক কিছু নেই, কিন্তু ভীষণ সোভার।
এটা কি ভাটিকান সিল্ক? ওকে, বুকের কাজটা দেখুন,
দেখো এর সাথে এরকম একটা প্যান্ট আসবে, আর এর সাথে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম যে ম্যাট ফিনিশ কিন্তু খুব সোভার।
বাহ দুর্দান্ত। শেডটাও দেখুন, একটা স্টিল কালার বা প্যাস্টেল শেড, খুব সুন্দর যাচ্ছে।
যদি বাসে করে আসো, আমি আগেই বললাম যে সাউথ সিটি মলের এক স্টপেজ পর ঢাকা কালীবাড়িতে নেবে, আমায় একটু কল করবে, আমি তোমাদের গাইড করে দেবো। আর যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে তোমরা, আমি বলবো যে লেক গার্ডেন্সে না নেবে, তোমরা টালিগঞ্জে নেবো, টালিগঞ্জে নেবে, অটোতেই ঢাকা কালীবাড়ি বলবে, বললে একদম এসে যাবে।
আচ্ছা,
আর মেট্রো করে এলে রবীন্দ্র সরোবর
আর এছাড়া এই যে স্ক্রিনের ওপর নাম্বার দেখতে পাচ্ছেন, একদম ম্যাডামকে ফোন করুন।
নাম্বারটা আছে। হ্যাঁ, যে কোনো ইনকোয়ারির জন্য আমাকে তোমরা ফোন করতে পারো অবশ্যই।
অনলাইনে কত পারচেস, অফলাইনে কত পারচেস,
অফলাইনে তোমরা নিলে 3000 করতে হবে, অনলাইনে নিলে তোমাদের 5000 দিতে হবে।
দু ক্ষেত্রেই সেট কেটে।
হ্যাঁ, সেট কেটে আমাদের দেওয়া হয়, কিন্তু দুটো করে, এক পিস করে কিন্তু আমরা দিই না কাউকে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার জানিয়ে।
নমস্কার।